উসী অ্যাগ্রোর উসী সাইলেজ, আমাদের এই সাইলেজ কেন সেরা মানের সাইলেজ তা আমরা আজকে ভিডিওতে তুলে ধরব। আমাদের একটি খামারে নতুন অবস্থায়, প্রথম অবস্থায় আমরা একটি ফার্মেন্টেশন কিন্তু সাইলেজ খাওয়ানোর জন্য নিয়ে আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এই সাইলেজটি গরু কীরকম খাচ্ছে। প্রথমত আমরা কয়েকটি গরুকে দিয়ে ট্রাই করতেছি। আপনারা ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে পারবেন প্রথম অবস্থায় গরুকে দেওয়ার পর গরু মাশাআল্লাহ সুন্দরভাবে আমাদের সাইলেজটি খাচ্ছে এবং কি এই সাইলেজটা ফার্মেন্টেশন হওয়ার পর সুন্দর একটি কালার চলে আসছে এবং কি এর যে ঘ্রাণ, ফার্মেন্টেশনের যে ঘ্রাণ আসলেই গরুকে খাওয়ানোর জন্য আকৃষ্ট করতেছে। আমরা প্রথম অবস্থায় যে কয়েকটি গরুকে দিয়েছি তারা খুব তাড়াতাড়ি এই সাইলেজটি খেয়ে ফেলছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ভালো মানের সাইলেজটি সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব খামারের পাশাপাশি আমরা অন্য খামারিদেরও এই সাইলেজটি খাওয়ার জন্য উৎসাহ করতেছি। আমরা সারা দেশে এই সাইলেজটি ডেলিভারি দিতেছি। আমরা সর্বদাই চেষ্টা করতেছি সেরা মানের সাইলেজ খামারিদেরকে দেওয়ার জন্য, যাতে দানাদার খাদ্যের খরচটা সবারই কম হয়ে থাকে। পাশাপাশি আমরাও আমাদের খামারে এই সাইলেজটি খাওয়াচ্ছি। আমাদের তুরস্কের আধুনিক প্রযুক্তির মেশিনের সাহায্যে আমরা এই সাইলেজটি উৎপাদন করতেছি। একবারে জিরো কাটিং এবং কি এই কাটিংয়ের চপিংয়ের ফলে আমাদের সাইলের যে মান, যে কম্প্যাক্ট তৈরি হবে বস্তার মধ্যে, তাতে খুব দ্রুত সাইলেজটা ফার্মেন্টেশন হবে এবং কি আমরা প্রোবায়োটিক যুক্ত কালচার ব্যবহার করতেছি এই সাইলেজে। আপনারা সাইলেজ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।